গাইব মোরা শিক্ষক দিবসের গান, গাইব মোরা শিক্ষক দিবসের গান, গাইব মোরা শিক্ষক দিবসের গান, গাইব মোরা শিক্ষক দিবসের গান। ওগো শিক্ষাগুরু তুমি কত মহান, শিক্ষাগুরু তুমি কত মহান, তব গাইব মোরা শিক্ষক দিবসের গান, গাইব মোরা শিক্ষক দিবসের গান।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন শিক্ষক দিবস পালন দু হাজার পঁচিশ। আজ ফিফথ সেপ্টেম্বর ভারতের বিভিন্ন প্রান্তে এই জাতীয় অনুষ্ঠান পালন হচ্ছে। সর্বপল্লী রাধাকৃষ্ণান মহাশয়কে শ্রদ্ধা জানানোর উৎসব, সকল শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা, প্রণাম, সম্মান জানানোর উৎসব। হুগলি জেলার দাদপুর চক্রের ঝাউবাঁধ প্রাথমিক বিদ্যালয়ে মহাসমারোহে চলছে শিক্ষক দিবস পালন অনুষ্ঠান। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে গর্বিত বোধ করছি। এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন হুগলি জেলার একটি সামাজিক প্রতিষ্ঠান সিমপ্যাথি। সিম্প্যাথির সদস্য সদস্যগণ এখানে হাজির হয়েছেন। সিমপ্যাথি প্রতিষ্ঠানের সম্পাদক মাননীয় প্রকাশচন্দ্র বাগ মহাশয় উপস্থিত রয়েছেন, ওনাকে আমার সশ্রদ্ধ নমস্কার জানাই। সিমপ্যাথি প্রতিষ্ঠান সম্বন্ধে দু এক কথা বলতেই হয়। এটি একটি সামাজিক প্রতিষ্ঠান, সারা বছর ধরে নানা রকম সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে এই সংস্থা। বস্ত্র বিতরণ, শিক্ষা সরঞ্জাম বিতরণ, রক্তদান শিবির, সব রকম স্বাস্থ্য পরিষেবা, শীতবস্ত্র বিতরণ, এক কথায় বলতে গেলে জনহিতকর কর্মকাণ্ডের সহিত ওতপ্রোতভাবে জড়িত এই সংস্থা। আজকের এই শিক্ষক দিবস অনুষ্ঠানে এই সংস্থা স্থানীয় শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনা দেওয়ার ব্যবস্থাও করেছেন। এই সংস্থার শ্রীবৃদ্ধি কামনা করি। আজকের অনুষ্ঠানে রয়েছে বিভিন্ন সাংস্কৃতিক বিষয়, তার কিছু খণ্ডচিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এখন প্রতিকৃতিতে মাল্যদান হবে, তারপর উদ্বোধনী সঙ্গীত শুরু হবে, তারপর চলবে অনুষ্ঠান।
গাইব মোরা শিক্ষক দিবসের গান, গাইব মোরা শিক্ষক দিবসের গান, গাইব মোরা শিক্ষক দিবসের গান। ওগো শিক্ষাগুরু তুমি কত মহান, শিক্ষাগুরু তুমি কত মহান।
গাইব মোরা শিক্ষক দিবসের গান, গাইব মোরা শিক্ষক দিবসের গান, গাইব মোরা শিক্ষক দিবসের গান। ওগো শিক্ষাগুরু তুমি কত মহান, শিক্ষাগুরু তুমি কত মহান। তুমি।
আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
শরৎ এলো নতুন সাজে, পড়ল ঢাকে ঘাট, নীল আকাশে মেঘের মেলায় আসছে রবি মাঠ। নতুন সুখের আলোয় মেতে উঠল সারা দেশ, জাতি ধর্ম নির্বিশেষে খুশির পরিবেশ। সাজলো আকাশ, সাজলো বাতাস, সাজলো দূরের মাঠ, দিঘির জলে পদ্ম ফুলে ভরিয়ে দিল ঘাট। সাজলো সবুজ মাঠের পাশে, সাজলো পাহাড় বন, নতুন পোশাক ভরিয়ে দিল।
সিমপ্যাথি আমাদের আজকে এই অনুষ্ঠানে যোগ দিয়ে আমাদের ভীষণ ভীষণ ভালো লাগছে। এবং যেই সিমপ্যাথি ডাক্তার প্রকাশচন্দ্র বাগের হাত দিয়ে যার উত্থান শুরু হয়েছিল, সে একটা ভালো জায়গায় গিয়ে পৌঁছেছে। এবং সিমপ্যাথি থেকে আগত বিভিন্ন দিক থেকে পদাধিকার, সিম্প্যাথির সদস্য প্রত্যেকেই আমাদের স্কুলের তরফ থেকে আমি তাদের আন্তরিক শ্রদ্ধা সম্মান জ্ঞাপন করছি।
শঙ্কর চক্রবর্তী মহাশয়। আমরা এবার ডাকছি সঞ্জয় সামন্তকে। সঞ্জয় সামন্ত।
নিয়েছিলাম, তখন ভাবিনি যে এত নিজেকে সম্মানিত নিজেকেও করতে পারবো আর ওনার পাশে থেকে।
এই এই আছে তো সিরাজবাবু।
ঠিক আছে, পেমেন্টটা।
তিন বন্ধু।
আমাদের দিচ্ছেন প্রশান্ত মালিক। প্রশান্ত মালিক সিমপ্যাথি গ্রুপের একটা বিশেষ খুব গুরুত্বপূর্ণ সদস্য, ওনাকে সব সময় সব ব্যাপারে পাই।
সব প্রকারে প্রথমে ফিনান্সিয়াল সাপোর্ট ওর হাত থেকে আসে।
হ্যাঁ, সমস্ত বড় বড় সাপোর্ট অর্থনৈতিক।
এই তো ছিল। আমরা অনেক গুণী মানুষকে আজকে কাছে পেয়েছি, এই মানুষটা ছাড়া আমাদের কোনোভাবে পথ চলা হতো না। হ্যাঁ, আমরা সবাই তরফ থেকে, আমাদের সিম্প্যাথির তরফ থেকে, হ্যাঁ, সঞ্জয় ব্যক্তিগতভাবে স্যারকে একটু স্মারক তুলে দেবে।
ব্যক্তিগত ব্যক্তিগতভাবে
এটি স্যারের জন্য, স্যারের ভালোবাসা এটা, এবং স্যারের আশীর্বাদ সঞ্জয়ের সঙ্গে আছে।
এবার অমিত কোথায় গেল? আমাদের
অনেক মানুষের আশীর্বাদ আছে, অনেক মানুষের উনি আশীর্বাদ করেন।
চন্দন দিয়ে করো না, চন্দন পড়ে যাবে।
চন্দনটা দাও।
ঝাউবাঁধ প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী বরণ সিংহ রায় মহাশয়কে বরণ করে নিচ্ছেন এবং আজকে শিক্ষক দিবসে আমাদের সিমপ্যাথি পক্ষ থেকে আমাদের আমরা তাকে সম্মানিত করছি। এই ভালো, উনি সব ব্যাপারেই আছেন।
হ্যাঁ, এবার অমিতবাবু, অমিতবাবু,
অমিতকে ইয়ে করতে রাখছি, আমি রাখছি। পঙ্কজ দা, পঙ্কজ দা, কালী মুখার্জি হয়ে গেল। অমিত,
অমিত লাহা, অমিত লাহা,
অমিত লাহাকে বরণ করলেন পঙ্কজ চক্রবর্তী। অমিত লাহা একজন ওষুধের মেডিকেল ইয়ে এবং সমস্ত।
আমরা খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের সিমপ্যাথি গ্রুপ প্রায় চার পাঁচ বছর ধরে এখানে বিভিন্ন সামাজিকভাবে আমরা কাজ কর্মকাণ্ড করে চলেছি।
এই বলছি আসুন, বলছি আসুন।
তারই মধ্যে আমাদের গত বছর থেকে শুরু হয়েছে সিম্প্যাথির পত্রিকা উদ্বোধন। এই পত্রিকা আমরা যে গুণীজন প্রত্যেকের হাতের মাধ্যম দিয়ে আমরা এই সিম্প্যাথি গ্রুপের দ্বিতীয় বর্ষের পূজা সংখ্যা উদ্বোধন করছি। জয় সিম্প্যাথির জয়, জয় সিম্প্যাথির জয়, জয় সিম্প্যাথির জয়। আগামী দিন যেন সিম্প্যাথির আরও আমরা তার কর্মকাণ্ড।
অচেনা পথে আলোর দিশারি তুমি, তুমি মোদের শিক্ষাগুরু, তোমারে প্রণাম করি। অন্ধকারে রচনা পথে আলোর দিশারি তুমি। যত গৌরব পাওয়া হলো আজ, সবই তো তোমারই শিক্ষাদানে। যত বিফলতা, যা কিছু হারানো ফিরে।